লাগবে না।
আল্লাহ, আজকে রিক্সা চালাই বলে কোনো বাপের মাইয়া আমার রেস চায় না। এক প্রেম করলাম জীবনে গার্লফ্রেন্ড, হ্যাঁ রিক্সা লাগে দেবে না। আরে দুঃখ, আমি কি করবো? বাবার দরবারে যাই লই, বাবা আমারে যা করবে করবে, বাবা আমার একটা যুক্তি দিয়ে দেখ। ও বাবা, ভন্ড বাবা, ভন্ড বাবা, মুরগি একটা আইতে আছে। আরে কপাল, রিক্সা চালাই। বাবা, ও বাবা, বাবা, ও বাবা, এই বাবার কথা বলে না।
বাবা ধ্যানে পড়ছে।
বাবাই ধ্যানে পড়ছে।
কি ধ্যানে পড়ছে মানে?
বাবা এখন সুন্দরী পরীদের সাথে কথা বলছে।
বাবা, ও বাবা,
A few moments later.
কি হয়েছে বৎস?
বাবা জীবনে কিচ্ছু করতে পারলাম না বাবা, গরিব মানুষ, করলাম এক প্রেম।
থাম, বাবার কাছে আসলে মনের কথা বলা লাগে না, বাবাই সবার মনের কথা জানে। তোর কি সমস্যা আমি বলবো?
বাবা আপনার বলতে হবে না, আমি বলি।
বাবার ধারে আসছো, বাবা সবার মনের কথা জানে। তোমার কি সমস্যা আমি বলে দিই। তুমি একটি প্রেম করছো, সেই এবার এসএসসি পরীক্ষার্থী, তার বাপে বলছে সে যদি ফেল করে তাহলে রিক্সাওয়ালার সাথে তার বিয়া দিবে। তাই তুমি একজন রিক্সা চালক, তাই না?
বাবা আপনি আমার মনের কথা বলছেন, বাবা আপনি আমার মনের কথা বলছেন, বাবা আপনি সব পারবেন বাবা।
তোর সব সমস্যার সমাধান করে দেবো, তোর একটি জিনিস দরকার হবে, পারবি তো?
জি বাবা পারবো, কি লাগবে আপনি বলেন, আমি সব দিতে রাজি।
একটি ওলালা খাসি দরকার হবে।
একটা ওলালা খাসি কোথায় পামু? ও মোর দাদার দিয়ে একটা ওলালা খাসি আছে, এইটার চুরি হরি এনে দিতে হইবে। যেরম হোক মোর গার্লফ্রেন্ড পাই দিবে, মুই গার্লফ্রেন্ড বাবা, গার্লফ্রেন্ড দিবি বাবা, সব দিবি বাবা, আপনি যা চান সব দিবি বাবা।
যাও, তুমি চলে যাও, তোমার কাজ হয়ে গেছে। অশ্ব বাবা এখন পরীদের সাথে ধ্যানে বসবে।
হেমায়েতের দ্বারে যাইয়া ছাগলটা বেচতে যাইয়া একটা ভালো ইনকাম হইবে না এখন।
বড় সড়ো থাকলে ভালো দামে বেচতে পারবো মনে।